ফুলাহার নদীতে বাড়ছে জল, তাই নদী তীরবর্তী গ্রামগুলোর মধ্যে ঢুকছে জল। জলবন্দী হয়ে রয়েছে কয়েক হাজার মানুষ। তাই সেই বন্যা কবলিত এলাকায় নৌকা করে বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ সামগ্রী পৌঁছে দিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। সাথে ছিলেন হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল, হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি মোহাম্মদ মনিরুল আলম, কুমেদপুর ফাঁড়ির ওসি কাজল ব্যানার্জি সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিগণ। উল্লেখ্য, উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির ফলে জল বাড়তে শুরু করেছে বিভিন্ন নদীতে। পাশাপাশি জল বেড়েছে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের ফুলাহার নদীতেও। তাই নদী তীরবর্তী গ্রামগুলোতে গতকাল সকালে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের নদী তীরবর্তী বিস্তীর্ণ এলাকায় দৌলতনগর গ্রাম পঞ্চায়েতের গ্রামগুলো ও ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রশিদপুর, উত্তর ভাকুরিয়া, দক্ষিণ ভাকুরিয়া, কাওয়াডোল, তাঁতিপাড়া সহ একাধিক এলাকাগুলো পরিদর্শন করেন হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন ও বিডিও তাপস কুমার পাল। আজকে বন্যা কবলিত দুশো পঞ্চাশটি পরিবারের হাতে পলিথিন, চাল, চিড়ে, গুড় ও কিছু বস্ত্র তুলে দেওয়া হয় বলে ব্লক প্রশাসন সূত্রে খবর। বন্যায় কবলিত উত্তর ভাকুরিয়া বাসিন্দা গৌরী মণ্ডল বলেন, জল বাড়তেই আছে, আমরা খুব আতঙ্কে রয়েছি। প্রশাসনের তরফ থেকে আমাদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু বাড়ি ছেড়ে যেতেও পারছি না। আজকে প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী দেওয়া হলো। প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বলেন, আজকে আমরা নদী তীরবর্তী ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর ভাকুরিয়া, দক্ষিণ ভাকুরিয়া, কাওয়াডোল, রশিদপুর, মীরাপাড়া সহ বেশ কয়েকটি গ্রামে এসেছিলাম। আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে নৌকাতে করে ত্রাণ সামগ্রী বাড়ি বাড়ি পৌঁছে দিলাম। আমরা আজকে প্রায় দুশো পঞ্চাশ জন মানুষকে দিলাম, আর আমাদের প্রধান ও মেম্বাররা তারাও দিয়েছে। বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য তৎপর রয়েছে পশ্চিমবঙ্গ সরকার। কেন্দ্র সরকার আমাদের মুখ্যমন্ত্রীকে না জানিয়ে দক্ষিণবঙ্গের সাতটি জেলায় জল ছেড়ে দিয়েছে, যার জন্য এখন জলে ভাসছে কয়েকটি জেলা। কেন্দ্র সরকার আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে সবসময় বঞ্চনা করে রাখছে, তবে পশ্চিমবঙ্গের সেচ দপ্তর তৎপর রয়েছে।
আজকে আমরা হরিশ্চন্দ্রপুরের অন্তর্গত ইসলামপুর অঞ্চলের উত্তর ভাকুরিয়া, উত্তর ভাকুরিয়া, দক্ষিণ ভাকুরিয়া, রশিদপুর, খাওয়াডোল, মীরপাড়া, গেরাইয়া, পিয়াজখালী, চাঁদপুর, চণ্ডীপুর, মিয়াহাট, দৌলতনগর প্রভৃতি গ্রামে যে সমস্ত বন্যা কবলিত এলাকা আছে সেই সমস্ত এলাকায় আমরা নৌকোতে উঠে আমাদের সাথে বিডিও সাহেব থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য থেকে শুরু করে সবাই আমাদের জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং আমরা নৌকাতে করে যে সমস্ত বিচ্ছিন্ন এলাকায় আছে সেই সমস্ত পরিবারকে আমরা ত্রাণ সামগ্রী ত্রাণ সামগ্রী আমরা তাদের হাতে হাতে আমরা তুলে দিলাম।
কতটা পরিবারকে তুলে দিলেন?
আমরা আজকে এখন পর্যন্ত প্রায় দু আড়াইশো পরিবারকে তুলে দিয়েছি এবং যে সমস্ত এলাকায় আমাদের প্রধান আছে, মেম্বাররা আছে, তারা গিয়ে গিয়ে প্রত্যেকটা পরিবারকে দিবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে বন্যা বন্যা দুর্গত মানুষের সেবায় আমাদের পশ্চিমবঙ্গ সরকার আছে, পশ্চিমবঙ্গ সরকার আছে, আমরাও আছি।
বারবার যে নদীতে এইভাবে জল বাড়ছে, তাকে দায়টা কাকে করতে আছে?
বা এইটা একমাত্র আমাদের এর আগে আপনারা দেখতে পেলেন যে দক্ষিণবঙ্গের সাতটা সাতটা জেলাকে ঝাড়খণ্ডের ঝাড়খণ্ড থেকে জল ছেড়ে দেওয়ার জন্য।
পক্ষ থেকে কি কি দেওয়া হলো?
ব্যবস্থা খারাপ আছে স্যার,
জল কতটা বাড়ছে?
এটুকু হয়েছে জল।
তো কিভাবে থাকছেন?
খুবই গঞ্জনে থাকছি, সব জিনিস পড়ে যাচ্ছে জলের মধ্যে।
কোন এলাকা এটা?
উত্তর বাখরিয়া
আচ্ছা, বাড়িতে কে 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 আছে?
কই না একলা আছে।
তো আপনাদের তো প্রশাসনের তরফে থাকার ব্যবস্থা করা হয়েছে।
মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট, ANANDABARTA.